Hey what's up guys, কি অবস্থা সবার? আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিতে। আজকের ভিডিওতে হচ্ছে আমরা চার বন্ধু মিলে চলে যাচ্ছি পাহাড়ে ঘুরতে। তো এখানে রয়েছে সাগর এবং ওখানে রয়েছে তামিম। তো এই দুইজনের মাঝখানে সামনে বসেছিল আমাদের মিস্টার তানভীর। তো আমরা চলে আসলাম সবাই বায়েজিদ লিং রোডে, কারণ এখানে ছিল অনেক পাহাড় এবং সুন্দরের ভিউ। তো এখানে আসছে সবাই পাহাড়ে ঘুরতে এবং পাহাড়ের উপরে উঠতে। তো আমরা এই পাহাড়ের দৃশ্য নিচ্ছিলাম, কারণ এই পাহাড়টা অনেক সুন্দর লাগছিল আমাদের কাছে। তো আমরা এই পাহাড়ে না উঠে এর পাশের পাহাড়ে উঠবো। বন্ধুরা, কথা না বেরিয়ে আমরা উঠা শুরু করে দিলাম পাহাড়ে। তো পাহাড়ের রাস্তা বৃষ্টির কারণে অনেকটা পিছলা ছিল এবং খাড়া হয়ে গেছিল, তো যে কারণে তানভীর উঠতে পারছিল না, সাগর তাকে হাল ছেড়ে দেয়। তো এখনই আমি নিচে নেমে এসে তানভীরকে তুলে নিলাম, কারণ তানভীরের কাছে ছিল ক্যামেরা। তো আমরা সবাই আস্তে আস্তে করে ঘন জঙ্গলের মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছিলাম। তবে তামিমের খোঁজ পাওয়া যাচ্ছিল না, কারণ সে হচ্ছিল একজন বীর পুরুষ, তাই তার কলিজায় ছিল অনেক দম, সে সবার আগে হাঁটিয়ে যাচ্ছে। তো আমরা তিনজন একসাথে হেঁটে যাচ্ছি, কারণ কেউ কারো হেল্প করতে পারি যাতে। তো এখানে দেখি তামিম আমাদের জন্য ওয়েট করছিল, যে বলছিল সামনে অনেক ঘন জঙ্গল, তো একসাথে যাই সবাই। তো একসাথেই যাচ্ছিলাম সবাই হাঁটতে হাঁটতে, কিন্তু সামনে আসছিল অনেক পিঁপড়া, তো যে কারণে আমাদের উপরে অ্যাটাক হয়, তো শরীরের ভিতরে ঢুকে। তো আমরা জেরে আবার উঠা শুরু করে দিই পাহাড়ে। তো এই সাইডে হচ্ছে পাহাড়ের ভিউটা অনেক সুন্দর ছিল, বৃষ্টির পর পাহাড়ের ভিউ। তো এই হচ্ছে পাহাড়ে, আমরা কথা না বাড়িয়ে এখনই চলে যাচ্ছি তাড়াহুড়ো করে পাহাড়ে। তো কথা বলতে বলতে আমরা চারজন একসাথে চলে আসলাম অর্ধ পাহাড়ে। তো আরেকটু উপরে উঠলে আমাদের পুরো পাহাড়ে চলে যাবো। তো ওই সাইডে ভিউ দেখাচ্ছিল, তো ওই সাইডে ছিল একটি ঘোড়ার রিসোর্ট। তো ওইটা হচ্ছে একটা মাঠ বলতে গেলে চলে। তো এই সাইডে ছিল ঘন জঙ্গল আর পাহাড় আর পাহাড়, তো যে কারণে বায়েজিদ লিং রোড অনেকটা বিখ্যাত হয়েছে চট্টগ্রামে। তো এই হচ্ছে আমরা চারজন চলে আসলাম ফাইনালি গাইস, আমরা চলে আসলাম পাহাড়ে। তো এই হচ্ছে আমাদের মনোরম পাহাড়ের দৃশ্য। তো ওই সাইডে অনেক ভাইরা গান গাচ্ছিল, তাই তাদের গানে পাচ্ছিলাম কোনো আগাগোড়া, তাই আমরা ছুটে চলে গেলাম অন্য সাইডের রাস্তা। তো এই হচ্ছে আমাদের গ্রুপ ফটো। তো আমরা কিছুক্ষণ ঘোরাঘুরির পর আমাদের সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, তো আমরা সবাই নিচে নামার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো নামার সময় দেখি যে সাগরে আবার ইঁদুরের কলিজা হয়ে গেল। তো এই তোকে ছোট বাচ্চার মতো হাত ধরে নামাচ্ছিলাম। তো তামিম হচ্ছে ভাই কি বলবো, ওর কথা না বললেই হয়, ও একজন বীর পুরুষ, মহাপুরুষ, সে সবার আগে চলে যাচ্ছে, কারণ তার কলিজায় ছিল অনেক দম। তো আমিও ছিলাম, কারণ আমি তো এগুলাই অভ্যস্ত, আপনারা আগের ব্লগে দেখছেন। তো এখন আমি ওদেরকে নিয়ে আসছি, তো ওদের সেফটি দেওয়া আমার প্রয়োজন। তো ওদের সেফটি ওর জন্য আমি একটু আস্তে আস্তে যাচ্ছি, যাতে সাইমন আমার সাথে যেতে পারে। তো তামিমের কথা কি বলবো ভাই, ও তো বীর পুরুষের মতো লাফিয়ে লাফিয়ে নেমে যাচ্ছে, কারণ ও একটা বাদর।